বিহারের এই গ্রামে নাকি আপনা থেকেই উদ্ভূত হয়েছিল দেবী দুর্গার থান। বিহারের দ্বারভাঙা জেলার পাউরাম গ্রাম। দেবী দুর্গা এখানে মা বাগেশ্বরী। এই নিভৃত গ্রামীণ জনপদটিতে দেবীর কোনো মন্দিরও নেই, এমনকি কোনো প্রতিমাও নেই। কেবল গ্রামের মাঝে এক জায়গায় মাটি থেকে প্রায় 3 ফুট উঁচু হয়ে রয়েছে এক বিরাট পাথর। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরো বেশ কিছু ছোট বড় পাথর। গ্রামবাসীদের বিশ্বাস, মায়ের অধিষ্ঠান এখানেই। নবরাত্রির সময় দেবীর থান ঘিরে জমজমাট পুজোর আয়োজন করা হয়। এখানেই পুজো নিবেদন করেন গ্রামবাসীরা। দেবীর আশীর্বাদ চেয়ে প্রার্থনাও করেন। স্থানীয় বিশ্বাস, মা বাগেশ্বরী নাকি রাতের বেলায় ঘুরে বেড়ান গ্রামের পথে। গ্রামের বৃদ্ধরা বলেন, শৈশবে তাঁরা নাকি অনুভব করেছেন দেবীর উপস্থিতি। গভীর রাতে চুড়ির শব্দ অথবা গৃহস্থ বাড়ির দরজার বাইরে সামান্য আলোক শিখা, এর অর্থ দেবী উপস্থিত হয়েছেন সেখানে। পৌরাণিক কাহিনীর সঙ্গে কিভাবে মিলে যেতে পারে লোকবিশ্বাস, পাউরাম গ্রামের মা বাগেশ্বরী তারই উদাহরণ।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।